মা তুমি আজ এটা কত রান্না করেছো গো?
তাই তো না, কোনটাতে খাবো রে কবলু,
হুম, অনেক তো।
কোনটা ছেড়ে কোনটা খাই।
আজকে যা রান্না করেছি সব শ্বশুর বাড়ির জিনিস, বোঝা গেল?
হুম, মানে তোমার বাপের বাড়ি।
দেখেছো বাবু কিরকম হচ্ছে তোমার বাপের বাড়ি।
সেই রকম সেই রকম তোর মামার বাড়ি।
তো কালকে বললাম না বাড়ি থেকে এসেছি, আগের বারের দিনকে গেলাম, তার আগের দিনকে গেলাম, আমার ভাইজি আসতে দেয়নি কান্নার চোটে, ওর জন্মদিন ছিল।
হুম,
তো কালকে এসেছি, আসার সময় অনেক কিছু বাড়ি থেকে দিয়ে দিয়েছে, আর কি কি দিয়ে দিয়েছে সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সেইগুলোই রান্না করেছি, ঠিক আছে। তো প্রথমেই বলি, এখানে ভাত বেড়ে নিয়েছি, সবাইকে একটু ঘি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে শাক ভাজা, পাঁচ মিশালি বললে কম হবে, এতে যে কত রকমের আছে তার নেই ঠিক। তো এটা হচ্ছে বাবা তুলেছিল, বললো মেয়েকে দিয়ে দাও, তো আমি এই শাকটা ভাজা করেছি, আর এই শাকটার মধ্যে একটু চিড়ে চিড়ে করে আলুও দিয়েছি, ঠিক আছে।
বাহ,
তো আলুটা দিলে কি হয়, অল্প শাক আর এই শাকটা বেশ ভালো লাগে, ঠিক আছে।
হুম,
তো যাই হোক, এই হচ্ছে মানে বাবার তোলা, হাতের তোলা। তার এর মধ্যে একটা শাক আছে ভীষণ উপকারী, মানে আমার জন্য লাগবে, আমার ঘুম হয় না, ওই জন্য এর মধ্যে আছে প্রচুর শুশনি শাক।
শুসনি,
হ্যাঁ, শুশনি শাক খেলেই কিন্তু দেখবে ঘুম হয় ভালো। নাও, এটা হচ্ছে আমার ছেলে, আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে আমার।
বাহ,
এইবারে বলি এটা কি, দেখে কি মনে হচ্ছে বলো?
এটা কি
আলু ভাতে মাখা, তাই তো?
আলু ভাতে মাখাই তো মনে হচ্ছে।
না গো, অত সুবিধা নেই, এটা আলু ভাতে মাখানো।
তাহলে
এটা হচ্ছে বাবা কাঁটি কচু এনেছে, বলছে দেখ না টুকু কত বড় বড় কাঁটি কচু এনেছি, এরকম বড় বড়, সেই একবার আমরা নিয়ে আসলাম না, ঠিক ওরকম, নিয়ে যা মা নিয়ে যা।
আচ্ছা,
ওই জন্যই বলে বাবা মা বাবা মাই হয়, মানে মেয়েকে মনে হয় কি দিলে কি হয়। তো কাঁটি কচু দিয়েছে, আমি ভাবলাম আজকে একটু সিদ্ধ করি, ঠিক আছে। তো সিদ্ধ করে এটা আলু এই সিদ্ধ করে এর মধ্যে কাঁচা লঙ্কা, দূর বাবা আমি ভুলে যাচ্ছি, শুকনো লঙ্কা আর হচ্ছে দিয়েছি সরিষার তেল দিয়ে এটাকে মেখেছি। আর কি সুন্দর আলুর মতন গলে গেছে গো, তুমি দেখো।
আমি তো মনে করি বোধহয় আলু মাখা করেছো।
না গো আলু মাখা না, এটা হচ্ছে গাঁটি কচু মাখা, ঠিক আছে। খেয়েও দেখো, নাও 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 বাবু নাও নাও বাবু নাও।
তাড়াতাড়ি দাও মা, আমার তো দেখেই খিদে পাচ্ছে।
তো প্রথমে শাক ভাজাটাই খাও, বুঝলে, ঘি দিয়ে মাখাও। আর আমিও এখানে নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা।
সেই সেই।
বাবু থালাটা একটু ঠিক করো, হ্যাঁ বড্ড নড়ছে।
তো থালাটা নড়ছে তো
তুমি ইয়ে করো, সামনের দিকে একটু এগিয়ে আসো, এগিয়ে আসো, ওইটা আনতে হবে না, তুমি সামনের দিকে এগিয়ে আসো, ঠিক আছে।
হ্যাঁ। হুম,
নাও নাও শাক ভাজাটা দেখো, মানে অনেক রকমের শাক ভাজা হলে না এর স্বাদটা একটু বেশিই হয়।
একটু এরম ঘি মাখিয়ে নিলে বাস ব্যাস, আর কি লাগে।
সত্যি
অনেক রকমের শাক ভাজা থাকলে না শাক ভাজার স্বাদ হয় ভালো,
শাক ভাজাটা সত্যি,
ভালো লাগে। পাঁচমিশালি শাক ভাজার তার টেস্টটাই হয় ভালো রকম।
আর ফ্লেভারটাই অন্যরকম হয়ে যাবে।
হুম,
গাঁটি কচুটাও দেখ একদম আলুর মতন এত সুন্দর হয়েছে, কি বলবো, মানে যাকে বলে কি বলবো ফাটাফাটি। কারণ যদি বলো তুমি কি করে জানলে, আমি তো মাখার সময় একটু চেক করি না নুন হয়েছে কি না, যে নুনটা যদি কম বেশি হয়, দেখলাম একদম পারফেক্ট।
একেবারে লেবু হয়ে গেছে।
হ্যাঁ, মনে হয় আলুও মনে হয় এত লিউ হয় না, এত সুন্দর।
হ্যাঁ, বুঝিস ভালো হয়।
ঘাটি ভাজিটা হেভি।
হেবি না?
একদম পুরো কোথাও এ নেই।
তুমি আর খেয়ে বলো।
নিশ্চয়ই। তো আমি এখন মেখে নিচ্ছি ঘি দিয়ে। আর এই ঘিটা না, যা সেন্ট কি বলবো, একটু লবণ না হলে হয় না, মাখালেই একটা আলাদা ধরনের সেন্ট ওঠে। তো এখন এই যে প্রথমেই আমি কিন্তু খাবো শাক ভাজা। শাক ভাজা আমার খুব ফেভারিট, কিন্তু আমার একটু প্রবলেম হয়, তারপরেও আমি খাওয়া ছাড়ি না। আর কি লাগে, সাথে কিন্তু একটু কাঁচা লঙ্কা না নিলে হয় না।
শাক ভাজাটা খুব ভালো হয়েছে। অনেক ধরনের শাক করেছে তো।
দারুণ গাটি কচু।
জল দেবো? হ্যাঁ,
ঝাল খেলে এরকম হয়। গাটি কচুটা তো সেই সেই। মাখনের মতো দারুণ দারুণ।
আলু মাখাও ফেল হয়ে গেছে। আলু মাখাও ফেল হয়ে গেছে।
অসম্ভব সুন্দর, দারুণ।
কই দাও পরের আইটেমগুলো দাও।
এইগুলো খেতে খেতে আর পরের আইটেম ভুলেই গেছি।
আমি তো অনেকক্ষণ শেষ করে ফেলেছি।
জানি না কতটা কিরকম হবে ভালো, সেটা ওইগুলো খেয়েই তো মুখে লেগে গেছে।
এটা কি করে
এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, ঘন্ট চচ্চড়ি যাও একটা বললেই হলো।
আমি বলছি চচ্চড়ি
আগে কিন্তু সব অল্প অল্প করেছি, ঠিক আছে, কত রকম হয়ে গেছে। বেশি করে না, আর তাছাড়া জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। আচ্ছা নেওয়া হয়ে গেল।
পড়ে গেছে।
আর সাথে হচ্ছে মুগের ডাল, একদম টমেটো দিয়ে পাতলা করে ডাল দেবো।
দাও। লেবু ছিল না?
হ্যাঁ না গো, লেবু নেই, একটু লেবু নিয়ে আসবে তো কালকে।
লেবু ছিল না?
শীতকালে না খুব একটা লেবু খাওয়া হয় না বলে আর অতটা মনে থাকে না, ঠিক আছে। বাবু তোমাকে ডাল দিয়ে দেবো?
হুম।
আচ্ছা ডালটা কিন্তু ঘন করবি জানো, একটু পাতলা পাতলা করে।
পাতলা পাতলা।
না আমি কিন্তু ডাল, ধনে পাতা তো বাবা অনেক বেলা এলো তখন তো নিয়ে এসছে।
ঠিক আছে। এতে যদি আর একটু ধনে পাতা দিতে।
আজকে কাঁচা লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে রান্না করেছি।
ও।
আমি একটু বাঁধাকপি শুধু খেয়ে দেখবো কেমন হয়েছে।
মিষ্টি মিষ্টি লাগছে না?
আরে কি হয়েছে গো?
এটা দেখছি।
এটাও তো সেইরকম লাগছে। সেই সেই আজকে দুপুরবেলার খাওয়াটা জমে গেল।
টমেটোগুলো একটু।
বাবা মা দিয়েছে বলে কি স্বাদ বেশি হলো নাকি গো?
বাঁধাকপি চচ্চড়িটা রুটিও ভালো লাগে।
হ্যাঁ, বাঁধাকপির চচ্চড়িতে আমার রুটি কেন, আমার মুড়ি হলেও হেভি লাগে। শীতকালে মটরশুঁটি টটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট আর সন্ধেবেলায় মুড়ি, আহা হা, যেমন ঠান্ডা লাগবে আর ওই সময় ওইগুলো খেতে হবে, সেই লাগে আমার। তখন তো ঘরে ভাজা মুড়ি, এখন আর সেই ঘরে ভাজা মুড়ি কোথায় পাবো? বাঁধাকপির ঘন্ট মাখালে কি একটা সেন্ট বার হবে। কী হলো গবলু এরম করলো, একটা কি দেখাতে গেল? ও আচ্ছা, সেই হয়েছে তার মানে। সত্যিই কিন্তু আজ অসাধারণ হয়েছে খাওয়া দাওয়াটা, তাই না?
হুম। তুমি শুধু ওই চচ্চড়িতে খাচ্ছ? ডালটা নাও, ডালটা নাও, ডালটা খেয়ে দেখো।
বাহ, ডালটাও ভালো হয়েছে।
ডাল বলে আমাকে বল, আমাকে দেখ, আমাকে দেখ।
বাবা, তা চলো, বাঁধাকপির চচ্চড়িতে শুধু খাচ্ছিলাম, এত ভালো লেগেছে কি বলবো। একটা ডালও নিই, কর্তামশাই বলছে ডালটাও নাও,
দাও আমাকে একটু ডাল দিয়ে দাও।
মুগের ডাল।
ব্যাস।
দেখি ডালটা কেমন হয়েছে।
কেমন?
ডালটা আসলে ঘি দিয়েছিলাম না, ওই জন্য আরো বেশি ভালো লাগছে ঘি দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের লাঞ্চ।
মানে দুপুরের খাওয়া
বাবা সত্যি আমি জানতাম না, তো বাবা যা দিয়েছিল, বাবা বলো মা বলো দিয়েছে, গুছিয়ে দিয়েছে, সেইগুলোই আজকে রান্না বান্না করেছি। ফাটাফাটি হয়েছে প্রত্যেকটা আইটেম, মানে অসাধারণ যাকে বলে। সত্যি বলছি, বাবা মার ভালোবাসা আছে তো এর ভিতরে, কি ওই জন্য।
100 বার, মানে অতুলনীয় হয়েছে।
তো চলো
অনেকটা ভাতও খেয়ে ফেলছি।
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই আমাদের পাশে থেকো।
টাটা।
ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। তো আজকের মতন আসি, টাটা, হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
টাটা, হরে কৃষ্ণ।